ইন্টারনেটের যে জগৎ আমরা প্রতিদিন ব্যবহার করি, তা আসলে বিশাল সমুদ্রের উপরিভাগের মতো। এর গভীরে লুকিয়ে আছে এক অন্ধকার জগৎ, ডার্ক ওয়েব। এটি এমন এক ভার্চুয়াল চোরাবালি, যেখানে পরিচয় গোপন রেখে চলে সব ধরনের নিষিদ্ধ কার্যকলাপ। বিশেষ সফটওয়্যার যেমন tor browser ব্যবহার করে এখানে প্রবেশ করা যায়। পরিচয় গোপন থাকায় এটি অপরাধীদের জন্য এক নিরাপদ আশ্রয়স্থল। এখানে বিভিন্ন অনলাইন মার্কেটপ্লেসে বিক্রি হয় নিষিদ্ধ মাদক, আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে লক্ষ লক্ষ মানুষের চুরি করা ব্যক্তিগত তথ্য, ক্রেডিট কার্ড নম্বর এবং পাসওয়ার্ড। লেনদেন হয় cryptocurrency র মাধ্যমে, যা ট্র্যাক করা প্রায় অসম্ভব। কিন্তু এই জগৎ শুধু অপরাধীদেরই নয়, সাধারণ কৌতূহলী ব্যবহারকারীদের জন্য এক জিগাবিক ফাঁদ। এক ক্লিকেই আপনার কম্পিউটার ঢুকে পড়তে পারে মারাত্মক ভাইরাস বা ransomware. আপনার ব্যক্তিগত তথ্য মুহূর্তের মধ্যে চলে যেতে পারে hacker দের হাতে। বিশ্বের বিভিন্ন দেশের আইন প্রয়োগকারী সংস্থাগুলো এই অন্ধকার জগতের অপরাধ দমনে প্রতিনিয়ত অভিযান চালাচ্ছে। বিশেষজ্ঞদের একটাই সতর্কবার্তা, কৌতূহলের বশে ও ডার্ক ওয়েব নামক এই ডিজিটাল চোরাগুলিতে পা বাড়ানো মানে নিজের বিপদকে আমন্ত্রণ জানানো। এটি এক রহস্যময় জগৎ, যার প্রতিটি কোণায় লুকিয়ে আছে ভয়াবহ বিপদ।